একেবারে পার্টি ড্রেস যারা চাচ্ছেন বুটিক্স ড্রেসের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন। তাছাড়া সরাসরি সাত দিনের অফারে এই ড্রেসটা পাবেন, যেহেতু একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এবং এই ড্রেসটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি করা থাকে।
ড্রেসটার কিন্তু আমাদের অনেক অনেক বেশি চাহিদা, that's why কিন্তু আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন। করা পেয়ে যাচ্ছে এবং চেস্টের ডিজাইনটা দেখেন, এই ড্রেসগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র। আসলাম Sokh ব্র্যান্ড থেকে আপনাদেরকে আজকে এই ড্রেসটা দেখিয়ে দিব। খুব খুবই সুন্দর, আমরা খুলে দেখাচ্ছি এবং ড্রেসটা একেবারে রেডি করা থাকবে। আমরা সাইজ পেয়ে যাবো ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। একেবারে পার্টি ড্রেস যারা চাচ্ছেন বুটিক্স ড্রেসের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন। তাছাড়া সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু দেখে শুনে পারচেস করে ফেলতে পারেন। আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে শোল্ডার থেকে শুরু করে একদম দামানের প্যানেল পর্যন্ত যা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বোথ কিন্তু আপনার এমব্রয়ডারি কাজও পেয়ে যাচ্ছেন এবং সাইডের ডিজাইনটাতেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটাও কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটাও কিন্তু ফুল স্লিভসে আমরা কাজ করা পেয়ে যাবো এবং স্লিভসের এখানে কিন্তু আমরা লেসের কাজও পেয়ে যাচ্ছি। মেরুন কালারের কন্ট্রাস্টে প্যান্টটা থাকবে চল্লিশ ইঞ্চি পর্যন্ত লং এবং ড্রেসের লং থাকবে তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত। প্যান্টের লোয়ার প্যানেলও আমরা এইভাবে কাজ করা পেয়ে যাচ্ছি মসলিন ফ্যাব্রিকের মধ্যে। ওড়নাটা একদম পিওর পাক্কা সাড়ে পাঁচ হাত লং থাকবে এবং ফুল বডিতে কিন্তু একেবারে এইভাবে আপনারা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও একদম ড্রেসের সাথে খুব সুন্দর করে ম্যাচিং করা। স্নিগ্ধ এবং স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসটার কিন্তু আমাদের অনেক অনেক বেশি চাহিদা, that's why কিন্তু আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন। খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু মাল্টি কালারের থ্রেড ইউজ করে খুব সুন্দর নিখুঁত জরি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে একদম ভারী ভাবে কিন্তু কালার কন্ট্রাস্ট করে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। আমরা শুধুমাত্রই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সনটাই দিচ্ছি, তো যারা সাথে কিন্তু আমরা ম্যাচিং করে প্যান্ট ওড়না পেয়ে যাচ্ছি। এবং যারা একটু হাইটে বেশি আছে অথবা একটু যারা একটু লং প্যান্ট পছন্দ করি তারা কিন্তু এই প্যান্টটা ইজিলি পরতে পারবেন। যে পাচ্ছেন সেইটাও কিন্তু একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। ওড়না ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। তো আপনাদের কিন্তু রেডি করার কোনো ঝামেলা থাকবে না, ফিটিংসের ঝামেলায় যেতে হবে না। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। সবাই
সম্পূর্ণ রেডি করা থাকবে বুটিক্স ড্রেসের মধ্যে। ড্রেসটা কিন্তু আমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাব ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। মিডল পয়েন্টে দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে শুরু করে একদম দামানের প্যানেল পর্যন্ত খুব সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে এবং খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করে, একদম ইউনিক স্টাইল বলতে পারেন। আমাদের দামানের প্যানেলটা কিন্তু খুব চড়া এবং দামানের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে লেসের ডিজাইন করে দেওয়া থাকে এবং ফুল ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের লং পাবো একদম উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত, যার কারণে ম্যাচিং একটা ওড়না পেয়ে যাচ্ছে। আর ওড়নাটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ একটা ওড়না। তুমি চলে আসতে পারেন ভিজিট করে নেওয়ার জন্য। আর যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু দ্রুত করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে ফেলতে পারেন।
সম্পূর্ণ রেডি করা পেয়ে যাবো, that's why কিন্তু আমরা সাইজ পেয়ে যাবো। ড্রেসের ডিটেলসটাতে চলে যাচ্ছি। খুব সুন্দর করে ইয়োগের ডিজাইনটাতে এইভাবে কিন্তু আমরা প্রথমে পাইপিং করা বা হচ্ছে বর্ডার করা পেয়ে যাচ্ছি এবং চেস্টের ডিজাইনটা দেখেন কটনের থ্রি পিস ফুল ড্রেসটাই কিন্তু কটনের মধ্যে থাকবে। আমি বলবো আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করে নেওয়ার আগে আপনি দশটা শোরুম যাচাই করে আমার শোরুমে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে সারা বাংলাদেশ থেকে কিন্তু চেক করেও প্রোডাক্টটা নিতে পারবেন। এবং স্লিভসটাতেও কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। আমাদের এমব্রয়ডারিটা খেয়াল করলে দেখবেন অনেক বেশি ঘন করে কিন্তু সুতো দেওয়া আছে। ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছি। আমরা একটু লম্বায় বা হাইটে বেশি আছি, প্যান্টগুলো হয় না রেডি ড্রেসে, তারাও কিন্তু আমাদের প্যান্টগুলো পরতে পারবেন। পাচ্ছি সেইটাও কিন্তু প্রিমিয়াম কটনের। অন্যান্য জায়গায় জামা পায়জামা বা হচ্ছে ওড়না আলাদা আলাদা ফ্যাব্রিক হয় এবং প্রাইসের ক্ষেত্রেও কিন্তু খুব কম প্রাইসেই আপনারা পেয়ে যান। বাট আমি বলবো একটা ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই দুই একশো টাকা কিন্তু বড় বিষয় না, সেইখানে কিন্তু কোয়ালিটিটা বিষয় বা হচ্ছে ম্যাটার করে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যেই ড্রেসটাই নিতে চাচ্ছেন বা নিবেন সেইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। এই পছন্দের ড্রেসগুলো Sokh ব্র্যান্ড থেকে নিয়ে নেওয়ার জন্য চলে আসতে পারেন। সুন্দর এই ড্রেসটা আপনারা আজকে একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সাত দিনের অফারে এই ড্রেসটা পাবেন, যেহেতু একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শোল্ডার থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নিখুঁত নিখুঁত সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। একেবারে হচ্ছে দামানের প্যানেল পর্যন্ত আমরা কাজটা পেয়ে যাচ্ছি এবং আমাদের দামানের প্যানেলটা কিন্তু অনেকটা চওড়া থাকবে অন্যান্য জায়গা থেকে, যেহেতু ড্রেসটা রেডি করা বা রেডিমেড, that's why আমরা এই ড্রেসটার সাইজ পেয়ে যাবো একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। আর কামিজের লংটা থাকবে একদম তেতাল্লিশ চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত। দেখা দিচ্ছি প্যান্টটাও লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছি। প্যান্টের লং পাবো উনচল্লিশ চল্লিশ ইঞ্চি পর্যন্ত, একদম মসলিনের মধ্যে। যারা মসলিনের ওড়না একটু হালকা পাতলা ওড়না ক্যারি করা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। সাইজ অ্যাভেলেবেল পাবো, একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবো। আমাদের শোরুম প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য। যেটা প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে এবং এটার মিডল পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এমব্রয়ডারিটা খুব সুন্দর গোল্ডেন সুতো দিয়ে করে দেওয়া আছে, অনেক ভারীভাবে এমব্রয়ডারি করা এবং একেবারে দামানের প্যানেল পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছে এবং দামানের প্যানেল প্যানেলটা অনেকটা চড়া থাকবে অন্যান্য জায়গা থেকে। নিচে কিন্তু লেসের ডিজাইন করা পেয়ে যাচ্ছি। সাইডে যা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আমরা স্ক্রিন প্রিন্ট করা পেয়ে যাচ্ছি পর্যন্ত। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং এটার সাথে মেরুন কালারের কিন্তু আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টের লোয়ার প্যানেলও এভাবে ডিজাইন করা পেয়ে যাচ্ছি। প্রিন্টটাও পাচ্ছি একদম কটনের, একদম পিওর পাক্কা পাঁচ হাতের মধ্যে এবং প্রাইস খুবই রিজনেবল। এটা সাত দিনের অফারে থাকবে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে আর কটনের মধ্যে একেবারে প্রিমিয়াম ভার্সনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং খুব সুন্দর করে ফুল বডিতে কিন্তু এভাবে প্রিন্ট করে দেওয়া আছে। এইটার যে দামানের প্যানেলটা দেখতে পাচ্ছেন, দামানের প্যানেলও কিন্তু আমরা এইভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবো। থ্রি কোয়ার্টার স্লিভস এর মধ্যে ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ড্রেসের লং থাকবে একেবারে তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত। আমরা প্যান্ট এবং ওড়না পাচ্ছি, প্যান্টটা পাচ্ছি একেবারে ফিরোজা বা স্কাই কালারের মধ্যে। প্যান্টের লং পাবো আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত, কোমরে ইলাস্টিক করা পেয়ে যাবো। সাথে কিন্তু সেম ম্যাচিং করে কিন্তু আমরা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটাও কিন্তু একেবারে পিওর পাকা পাঁচ হাত হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিও নিতে পারেন। আর পাইকারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। নেক্সট ওয়ান কালারটাও দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি ড্রেসগুলো একেবারে রেডি করা, যার জন্য কিন্তু আমরা সাইজ পেয়ে যাবো ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এবং চৌচল্লিশ ছিচল্লিশ সাইজের আপুরাও একদম বিগ সাইজ যারা আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো পরে ফেলতে পারেন। দেখেন তো এই কালারটা কত সুন্দর, খুব সুন্দর একটা অলিভ কালার, একেবারে অলিভ কালারের সাথে ইয়েলো এবং অরেঞ্জের কম্বিনেশন, কালারটা জাস্ট অসাধারণ। এবং চেস্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু ফুটে আছে এবং ফুল বডিতে প্রিন্ট গুলোও কিন্তু সোভার লাগতেছে এবং লোয়ার প্যানেলের যে দামানের ডিজাইনটা আছে এটা অনেক অনেক বেশি সুন্দর। কালারের মধ্যে প্যান্টের লোয়ার প্যানেল এভাবে প্রিন্ট করা পেয়ে যাবো। ওড়নাটা পাবো ড্রেসের সাথে কালারের সাথে ম্যাচিং করা। ওড়নাটা একেবারে পিওর পাকা পাঁচ হাত। আবারও বলছি এই ড্রেসগুলো একেবারে ব্র্যান্ড নিউ ড্রেস। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আজকে একেবারেই হচ্ছে মাথা নষ্ট করা অফারে যাবে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। যারাই নিতে চাচ্ছেন দ্রুত করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারি। আর আবারও বলছি আপনারা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমেও চলে আসতে পারেন। তো থাকবেন, আসসালামু আলাইকুম।